প্রিয় বন্ধুরা, নতুন একটা তথ্য আপনাদেরকে দেব। অনেকে জানতে চাই যে ভাই আমার তো ইকামার মেয়াদ গত তিন বছর আগে শেষ হয়ে গেছে, কিন্তু এখন যদি আমি আবার নতুন করে ইকামা করি সেই পিছনের টাকা আমার দেওয়া লাগবে কিনা। দেখুন, এটা খুব ভালো একটা ইনফরমেশন আপনাদের জন্য, যাদের ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে, নতুন করে আপনারা কাফেলা হবেন, আপনাদের পিছনের টাকা আসবে কিনা বা কত টাকা আসবে, এই ভিডিওতে একদম সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হন অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, এর বেশি কিছু না। তো আসেন শুরু করা যাক। দেখুন, আপনার ইকামার মেয়াদ মনে করেন দুই বছর শেষ হয়ে গেছে, আপনি ইকামা নতুন করে করেন নাই, এখন আপনি একটা ভালো কোম্পানি পেয়েছেন, আপনি কি করবেন, এই কোম্পানিতে কাফেলা হবেন। এখন এক্ষেত্রে আপনার জানার ইচ্ছা হয় যে আমার যে দুই বছরের মেয়াদ ছিল না, এই টাকা কিভাবে দেব বা কত টাকা আসবে। দেখুন, আপনি যদি ভালো কোম্পানি পান বা ভালো কপিল পান, সে যদি আপনার এই ইকামার পিছনের টাকা দিতে রাজি হয় তাহলে সেক্ষেত্রে নিশ্চিন্তে আপনি কাফেলা হতে পারবেন, কোনো সন্দেহ নেই, কারণ এই টাকা আপনার দেওয়া লাগবে না, আপনার কপিল দেবে। এবং আপনি ধরেন এরকম একটা কোম্পানি পেলেন যে আপনাকে কাফেলা করবে, কিন্তু ইকামার পিছনের টাকা আপনাকে দিতে হবে, তাহলে হয়তো আপনার একটু সমস্যা হতে পারে, কারণ সে সেক্ষেত্রে আপনার একটু লস হয়ে যাবে, আপনার টাকা পয়সা কত আসবে সেটাও হিসাব করে দেব। আগে কিভাবে এটা আসবে সেটা শুরু করা যাক। দেখুন, আপনার যে কোম্পানিতে কাফেলা হবেন আপনি, আপনি যদি কাফেলা হন তাহলে আপনার কপিলের কাছে জরিমানা আসবে, আপনার ইকামাতে না বা আপনার অপসারে না। দেখুন, আপনার কপিল যখন আপনাকে মানে কাফেলা করে নিবে তখন আপনার কপিল এই যে কিউআ অ্যাপসে আপনাকে একটা রিকোয়েস্ট দেবে যে আমি তোমাকে আমার কাজে নিতে চাই। এই রিকোয়েস্ট দেওয়ার আগে মক্তবে আমেল আপনার কপিলের যে অফসার অ্যাকাউন্ট আছে বা কপিলের যে সিস্টেম আছে, এই সিস্টেমে আপনার কপিলকে আগে মেসেজ করবে যে আপনি যদি এই আমেলকে নিতে চান, এই আমেলের বিগত ইকামার দুই বছরের মেয়াদ উত্তীর্ণ হয়ে আছে, আপনাকে এত টাকা এর এই জরিমানা বাবদ দিতে হবে। দেওয়ার পরেও যদি আপনি কাফেলা করেন তাহলে একে কাফেলা করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কপিল যদি অবসর থেকে এই শর্ত অনুযায়ী আপনাকে যদি নিতে রাজি হয় এই জরিমানা দিয়ে, তাহলে সে অ্যাপ্রুভ করবে এবং আপনাকে কাফেলা করবে। সেক্ষেত্রে আপনার কোনো টেনশন করার দরকার নেই, আপনার কপিল আপনার টাকা দিয়ে দিল, আপনি কাফেলা হয়ে গেলেন।
এবং যদি মনে করেন আপনার কপিল আপনাকে টাকা দিবে না বা আপনার কোম্পানি টাকা দিবে না, কিন্তু আপনি কাফেলা হতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার কত টাকা আসবে? দেখুন, আপনাদের একটা কথা বলি, অনেকেই মনে করেন যে আমার ছোট মুয়াসসাসা বা আমি ছোট মুয়াসসাসার লোক, অনেকে বড় কোম্পানির লোক বা বড় মুয়াসসাসার লোক, ইকামা আমার এত টাকা আসবে এত টাকা আসবে, এরকম কোনো কিছু না। আপনি যদি এক বছর এর মধ্যে আপনি যদি ইকামার মেয়াদ শেষ হয়ে যায়, এক বছর ওভার হয়ে যায়, সেক্ষেত্রে আপনার একশো রিয়াল না, আপনার নয় হাজার ছয়শো রিয়াল জরিমানা আসবে। আপনি ইকামার মেয়াদ শেষ হয়ে যাওয়া মাত্রই আপনার ইকামাতে জরিমানা চলে আসবে। সুতরাং আপনার যদি ইকামা দুই বছরের মেয়াদ শেষ হয়ে যায়, আপনাকে নয় হাজার ছয়শো নয় হাজার ছয়শো আপনাকে উনিশ হাজার দুইশো টাকা দেওয়া লাগবে। প্রত্যেক বছরের জন্য নয় হাজার ছয়শো করে সৌদি আরবের মক্তবে আমেল আপনাকে চার্জ করবে। সুতরাং অনেক ক্ষেত্রে প্রবাসী ভাইরা বুঝতে পারে না যে কত টাকা আসবে। অনেকে এই ইকামা নতুন করতে চায়, অনেকে যদি সুযোগ পায় যে কোম্পানি থেকে করবে, সেটা আপনাদের জন্য অনেক ভালো লাখ হবে আমি মনে করি। এখন আসেন, মনে করেন আরেকটা ছোট্ট একটা সিস্টেম জানিয়ে দিই আপনাদের, যে আপনি মনে করেন আপনি একটা কোম্পানিতে বা একটা কপিলের কাছে কাফেলা হলেন, আপনার কপিল আপনাকে যে কাফেলা মানে ইকামার যে জরিমানা সেটা সহ আপনাকে কাফেলা করলো, আপনার কপিল আপনাকে কাফেলা করা শেষ হয়ে গেল। এখন আপনি কি করলেন যে আপনি আবার অন্য জায়গায় কাফেলা হয়ে যাবেন, সেক্ষেত্রে আপনার জরিমানা দেওয়া লাগবে না। আপনি যেখানে কাফেলা কাফেলা হবেন জরিমানা সহ সেই কপিল বা কোম্পানি আপনার ওই জরিমানা দিতে হবে, আপনাকে না। এবং আপনার আপনি কাফেলা হওয়ার পরে অন্য জায়গায় যদি চলে যান, এই জরিমানা আপনার থাকবে না, এই জরিমানা আপনার কপিলের থাকবে। সেই জায়গায় আপনি নতুন হিসাবে যাবেন, আপনাকে সবকিছু নতুন ভাবেই হবে আপনার। এক্ষেত্রে কোনো কোম্পানি বা কোনো মুয়াসসাসা চাবে না যে আপনাকে এত টাকা দিয়ে কাফেলা করে সে আপনাকে ছেড়ে দিবে। সুতরাং এটা চিন্তা করার কোনো, এটা ভাবার কোনো কারণ নেই। তো ইতিমধ্যেই যেসব ভাইয়ের ইকামা এক্সপায়ার হয়ে গেছে বা ইকামার মেয়াদ নেই, ইকামা ইয়ে মেয়াদ বাড়াতে চাচ্ছেন বা কাফেলা হতে চাচ্ছেন, দ্রুত করবেন, না হলে যত দিন যাবে তত আপনার জরিমানার মানে জরিমানার চার্জটা বেশি হয়ে যাবে, আপনাকে জরিমানা বেশি দিতে হবে। কিন্তু আরেকটা কথা আপনাদের বলে রাখি, এক্ষেত্রে অনেকটা এরকমই হয় যে আপনার যদি অনেক দিনের ইকামার মেয়াদ না থাকে, দেখা যাচ্ছে অনেক কারো পাঁচ বছর কারো ছয় বছর, সেক্ষেত্রে সৌদি আরবের মানব সম্পদ বিভাগ বিভিন্ন প্রবাসীদের ক্ষেত্রে কিছু ছাড় দেয়। কারণ একটা মানুষের যদি পঞ্চাশ হাজার রিয়াল লাগে কাফেলা হতে, সেক্ষেত্রে কি করবে বা ইকামার মেয়াদ বাড়াতে, সেক্ষেত্রে অনেক সময় ডিসকাউন্ট হয়। আবারও আপনারা সবসময় আমার চ্যানেলটা যদি লাইক, ফলো ও সাবস্ক্রাইব করে রাখেন, আপডেট তথ্য পাবেন। অনেক সময় এরকম ছাড় দেয় যে কপি যারা অবৈধ আছেন এই মুহূর্তে কাফেলা হলে আপনাদের হাফ জরিমানা দিতে হবে কি ফুল জরিমানা আপনাদের মওকুফ হয়ে যাবে, এরকম নিউজ আসে। হয়তো পনেরো দিনের সুযোগ দেয় বা এক মাসের সুযোগ দেয়। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আপডেট তথ্য পাবেন। আর এমন কোনো কিছু প্রশ্ন থাকলে, সৌদি আরবের সমস্যা থাকলে আমাকে বলবেন, আমি সব সময় আপনাদের পাশে আছি পরামর্শ দেওয়ার জন্য। আমি কোনো এজেন্ট না, আমি কোনো দালাল না, আমি কারোর সাথে কোনো টাকা পয়সা লেনদেন করি না। আমি শুধু সৌদি আরব প্রবাসীদের ভালো কিছু পরামর্শ দিতে চাই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।